পুকুরে আজকে কলেজ রয়েছে, গতকাল রাতে ভাত খাইনি, পেটটা একটু গন্ডগোল করছিল, সকালে টিফিন নেবে না এই গান উঠেছে। তা আমি আবার বুদ্ধি করে গতকালকের ভাত আলু পেঁয়াজ ডিম দিয়ে ভেজে দিলাম, তাই নিয়ে চিৎকার করলো। আমি খিদা পেলে খাবি, না খেলে ফেরত আনবি, অত কথা কিসের। ভাবটা একটু বেরিয়ে যাক, গরম অবস্থাতে ঢাকা দিলে না নষ্ট হয়ে যেতে পারে। গরমকালে তো এই ভয় গো, রুটির সঙ্গে তরকারি দেওয়ার সাহস পাই না, মনে হয় অত বেলা করে খাবে, যদি পচে ওঠে, বুঝছেন। আজকে একটা কৌটো খালি। আর এখানে রয়েছে সালাদ, এটা প্রত্যেক দিন দিতেই হবে। এখানে ছাতুর খোল রেডি করে রেখেছি, প্রত্যেক দিন ছাতুর খোল খাওয়াও নাকি ঠিক না। যাদের ইউরিক অ্যাসিডের সমস্যা রয়েছে, যাদের গ্যাস অম্বলের সমস্যা রয়েছে, তাদের জন্য তো নাই। শুনি গো, মানুষ খাবে তো খাবে কি, হ্যাঁ? এই এত সকালে মেয়েটাকে আর কি খাইয়ে পাঠাবো, ঢকঢক করে যেটা খাওয়া যায়। এই তো আমার মনে হয় মাথা থেকে একটা পাথর নামলো। কাল থেকে বলে যাচ্ছে টিফিন নেবো না, টিফিন নেবো না, ক্যান্টিনে খেয়ে নেবো। আর ক্যান্টিনে কী পাওয়া যায়? ওই মোগলাই পরোটা, তারপরে মানে পুরনো তেলে ভাজাভুজি জিনিস, এই সমস্ত। ওগুলো খেয়ে এই গরমে কি আর পেট ঠিক রাখতে পারবে? ঘরের খাবার খেয়েই পেট ঠিক থাকছে না। আর দেখুন সকাল সকাল বাইরের পরিবেশ, এই রাস্তা দিয়ে খুব একটা লোকজন চলাচল করে না, জানো তো।
1টার সময় সাইরেন বাজবে, খাটের তলায় ঢুকে যাবে।
আজকে হ্যাঁ গো ইন্দ্র, উল্টো পাল্টা কথা বলে
কি উল্টো পাল্টা কি? সাইরেন বাজবে আজকে, বাবাই কিছু জানে না।
বলছে
অ্যালার্ম বাজবে,
এমন করছে বাবাই যেন সরকারের লোক একেবারে।
আজকে সাইরেন বাজলেই খাটের নিচে ঢুকে যাবে,
অ্যালার্ম বাজবে।
তাহলে তাড়াতাড়ি রান্না বান্না করে ফেলি।
হ্যাঁ, খাটের তলায় ঢুকতে হবে,
20 থেকে 25 টাকা অ্যালার্ম বাজবে।
আমাদের তো খাটের তলাও নেই, বক্স খাট বানিয়ে রেখে দিয়েছে।
ফ্রিজের তলায় ঢুকে যাবে। চলো চলো বাবাই, চলো চলো বাবাই, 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 বাবাই,
ওমা শুনেছ? এই চলো প্রভু,
হ্যাঁ, তো আমার রেডি।
আর তুমি বেরো, তোমাকে বেরোতে না দেখলে শান্তি পায় না।
খুব তো
হুটোপাটির টাইমে বোঝো না নাকি?
হয়ে গেল। কতক্ষণ টাইম লাগছে?
এবার দেখো সত্যি কথাই বলো, ঠিক টাইমে না গেলে ট্রেনটা পাবে বলো?
আরে ট্রেনে না গেলে বাস পাবো না আমি।
আবার ট্রেন ঠিকঠাক না পেলে বাস পাবে না, কত ঝামেলা হয়ে যাবে আমার মেয়েটার। চলো আমি আছি, টাটা বাবা টাটা। হুটোপাটি করবে না, বেশি করে জল খাবি।
ইন্দ্র বাড়ি আসার সঙ্গে সঙ্গে বললো পুপু আজকে কলেজের বাসটা পায়নি। কলেজের বাস না পেলে এত ঘুরে ঘুরে যেতে হবে, সে একমাত্র মেয়েটাই বুঝতে পারছে। সেটা শুনে মনটা খারাপ হয়ে গেল। বাড়ি থেকে ঠিক মতো না বেরোতে পারলে ঠিক ট্রেনটা পাবে না, ট্রেন ঠিক মতো না পেলে স্টেশনে পৌঁছাতে পারবে না, তারপরে তো সব ভজঘটল। ওই জন্য বেরোনোর সময় দেখবেন পুপু ইন্দ্রর ওপরে খুব চেঁচামেচি করে। আমরা যতক্ষণ ঘরে থাকবো ইন্দ্র ততক্ষণ ঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা করবে ওটা করবে সেটা করবে। গাড়িটা বের করে নিলেও তো অনেকটা কাজ এগিয়ে যায়। কি আর বলবো বলুন তো। এই যে দুখানা বাস চেঞ্জ করতে হবে, তারপরে কলেজে পৌঁছাবে। আর এই গরম ভাবুন তো, ভাল লাগে না গো। সে যাই হোক, চলুন আজকে আমার ভাসুরের অপারেশন। ইন্দ্র ছাতুমুড়ি খেয়ে বেরিয়ে গেল, সমস্ত কাজকর্ম সেরে তারপর বাড়িতে আসবে। আজকে কি রান্না বান্না করব সেটা নিয়ে ভাবছি। ইন্দ্র দুপুরে খেতেও পারে নাও খেতে পারে, বুঝলেন? যদি আসতে দেরি হয় তো বাইরেই খেয়ে নেবে, সেই বুঝে রান্না করব। ইঁচড় আছে, ভাল লাগছে না আজকে আমার রান্না বান্নাও করতে ইচ্ছা করছে না। পেটে এত ব্যথা করছে, এত ব্যথা করছে। চা খেয়েছি এক কাপ, হ্যাঁ, চুল টুল কিছু আঁচড়াতেও ইচ্ছা করছে না। যেদিন ইচ্ছা করে না তো কোনো কিছুই ইচ্ছা করে না, চুলে চিরুনি দিতেও ইচ্ছা করে না। আর যেদিনকে এনার্জি পাই তো একদম যেই কাজ না করলেও চলবে সেই কাজগুলো টেনে তুলে এনে করি। বরবটি এনেছে, বরবটি আলু ভাজবো। বরবটি বাইরে রেখে দিলে না কেমন হয়ে যায়, ভেতরটা ফেপে যায়, বুঝছো? কাঁচকলা এনেছে কোন বুদ্ধিতে কে জানে। পেট খারাপ হলে মানুষ কাঁচকলা খায়, এই সুস্থ শরীরে কাঁচকলা খেলে পটি যাবে টাইট হয়ে, বুঝবে ঠেলা। ইন্দ্রকেই খাওয়াবো আমি, হাজারবার বললেও শোনে না। কাঁচকলা আনবে না, মিষ্টি আলু আনবে না, ওইগুলোই বেছে কুচে আনবে। আর বলতে ইচ্ছা করে না। কয়দিন ধরে আমার পেট থেকে একখানা ব্যথা সরসর করে কোমর বেয়ে পায়ে নামছে। এবারে বলবেন হ্যাঁ রান্না বান্না কাজের টাইমেই তোমার যত ব্যথা বিষ শুরু হয়। আপনাদের কথা বলছি না, আমার ঘরের লোকই বলবে না গো বন্ধু, কি ধরনের একটা ব্যথা হচ্ছে কে জানে। চলুন যা রান্না বান্না হবে ঝটপট রেঁধে বেড়ে শুয়ে থাকি। বাপরে, উঠতে বসতেও অসুবিধা হচ্ছে। কালকে কত রকমের ম্যাগি এনেছে। বাসনের গামলা খালি করতে গিয়ে দেখি এই কাঁসারের থালাটা কালো হয়ে গেছে। সুজাতা বলেছিল বৌদি একটু লেবু কিংবা তেঁতুল দাও, আমি মেজে ঘষে দিচ্ছি। সেই টাইমে দুম করে কোথা থেকে বের করবো বলেন দেখি।
এই দেখুন পিতাম্বরী পাউডার, উল্টো মুখ কেটেছি বলে উল্টো করেই দেখাতে হচ্ছে। কাঁসা, পেতল, তারপরে সিলভারের কড়াইতে যদি কালো দাগ পড়ে যায় সেই সমস্ত তোলার জন্য একাই 250। খুব ভালো গো, সবসময় তো ঘরে তেঁতুল লেবু থাকে না, আর ওগুলো দিয়ে এত পরিষ্কারও হয় না, এটা দিয়ে ঘষলে যা পরিষ্কার হয়। এটা কৌটোতে ভরে রেখে দিলে দেখেছেন? কাঁসার থালায় খাওয়া ভালো, তবে যত্ন আত্তি করতে হবে। কালো হয়ে থাকলে দেখতে কেমন লাগে না? এই দেখুন চকচকে ঝকঝকে হয়ে গেল। আমার মা কোনো এক বছর পুপুর জন্মদিনে এরকম দুটো কাঁসার থালা দিয়েছে, এটা ইন্দ্রর জন্য বের করে নিয়েছি, আর একটা পড়ে রয়েছে, মা আসলে মায়ের হাতে দিয়ে দেবো, সূর্য ভাত খেতে পারবে। আর আমি নিজেও কিনেছি কতগুলো কাঁসার থালা। চলুন, বাবারে বাবা, ওই ঝাঁটাওয়ালাটা এসছে, এর কাছে খুব দাম গো। মিশো অ্যাপে যে লাইলনের ঝাঁটাগুলো 100 টাকা করে, উনি নেয় 150 টাকা, তাও নাকি পোষায় না। আমি মিশো অ্যাপে দুটো ওই লাইলনের ঝাঁটা অর্ডার দিয়েছি। এই গেটটা হওয়ার পরে মোটে দিয়ে রাখতে ইচ্ছা করে না জানেন, মনে হয় ঘরে অর্ধেক আলো বাতাস এই গেটটা দিয়েই আসে, বন্ধ রাখলে মন খারাপ লাগে। অসোনা, এই যে ওরা নিচের ঘরে ভালো লাগছে না, একটুখানি অন্ধকার খুঁজে বেড়ায় জানেন তো। লাইট জ্বললে কিংবা যেখানে খুব বেশি সূর্যের আলো আসে সেখানে শুতে চায় না, ঘুমায় না। কলপাড়ের সামনে যে দুটো দড়ি টানিয়েছি সেখানে মেললেও শুকিয়ে যেত। আবার সন্ধে হতে না হতে তোলো রে, তুলে কোথায় রাখবো না রাখবো। এই জবা গাছটাতে ভোরে ভোরে কুড়ি আসছে, প্রায় প্রত্যেক দিন একটা করে ফুল হচ্ছে। মাটির ওপরে বসাতে পারলে আরও ভালো হতো গাছটা, টবে আর কতটুকু ফুল দেবে। চলুন এই শুকনো জামা কাপড়গুলো একেবারে নিচের ঘরে নিয়ে চলে যাই, সময় সুযোগ বুঝে ভাঁজ করে তুলে নেব, অনেকগুলোই আছে।
চলো। আপনাদের বাড়িতে কি পাকা আম চলে এসছে? আমার ঘরে এখনো পাকা আম আসেনি। আমার যা এসেছিল, বললো ওদের নাকি পাকা আম চলে এসছে, তবে সেরকম মিষ্টি না, মানে জোর করে পাকালে যেরকম একটা স্বাদ হয় আমের, সেই রকম। হ্যাঁ, এখনো আম পেকেছে নাকি? হ্যাঁ, জ্যৈষ্ঠ মাসের গরমটা পড়ুক তারপরে না। এই 25শে বৈশাখ কবে গো? হ্যাঁ, এটাই তো ভুলে যাচ্ছি। ওমা, আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন 25শে বৈশাখ। এত ইংরেজি সাল মনে রাখতে রাখতে না এখন বাংলার তারিখগুলো আর মাথায় থাকে না, বুঝছো? আগে 25শে বৈশাখে পুপু ঘরের মধ্যেই সেজে গুজে নাচ করতো কিংবা হারমোনিয়াম বাজিয়ে গান করতো। এখন বড় হয়েছে তো লজ্জা পায়, হাজারবার রিকোয়েস্ট করলেও করবে না। তা কবিগুরুর যে ছবিটা রয়েছে সেটা এখানে বসিয়ে একটু মালা ঠালা দেব, কারণ ওনাকে স্মরণ না করলে দুঃখ দুর্দশাতে আর মুক্তি পাওয়া যাবে না। সেদিনকে দেনা পাওনাটা শুনছিলাম, বাবা ক্লাস 9-এ আমাদের সিলেবাসে ছিল দেনা পাওনা, তখন একরকমভাবে বুঝেছি, তারপরে একবার পড়েছিলাম তখন একরকমভাবে বুঝেছি, আবার এই বয়সে এসে যখন শুনছি দেনা পাওনাটা তখন আরেক রকম ফিল হচ্ছে। নিজের ঘরেও তো একটা মেয়ে রয়েছে, সেই রকম মেয়ের মা হিসাবে ফিল করছি যে একটা মেয়ে পরের বাড়িতে গেলে, এখন অবশ্য দেনা পাওনার ওই সমস্ত চল উঠে গেছে। দাঁড়ান দেখি, হ্যাঁ 25শে বৈশাখটা কী বার পড়েছে, কোথায় গেল বাবা? আমি তো আবার লোগো মোগো খুঁজে পাই না গো, চোখের সামনে দিয়ে সব ঘুরবে, আমি খুঁজে পাবো না। ও শুক্রবার দিন। তবে শুক্র শনিবার তো আমি কোনো ভিডিও করি না, আপনারা দেখতেও পাবেন না। হয়ে গেল। পুপু যখন ছোট ছিল তখন নাচের স্কুল, গানের স্কুল, এই সমস্ত জায়গাতে 25শে বৈশাখের দিন হতো না, কিন্তু 25শে বৈশাখ উপলক্ষে 2-3 দিন পরে বেশ ভালো একটা উৎসব হতো। আমরা বাচ্চার মায়েরাও বেশ পাল্লা দিয়ে সেজেগুজে যেতাম, খোপায় ফুল দিয়ে, লাল পাড় শাড়ি পরে। কোথায় যাচ্ছি? কবিগুরুর বার্থডে পার্টিতে। আমার এক এক সময় মন চায় জানেন, গান শিখি, ভালো করে কবিতা বলতে শিখি। গলার আওয়াজ তো সাথ দেয় না গো, আজ কি রান্না করেছি না করেছি তার এক ঝলক দেখিয়ে নিই। এই হলো উচ্ছে পেঁয়াজ ভাজা, একদম কড়মড়ে করে ভেজেছি যাতে খাওয়ার সময় তিতা কম লাগে। এখানে ভেন্ডি আলু ভাজা, অল্প তেলে ভেজেছি বলে এরকম লাগছে, আর একটু বেশি তেল দিলে একদম মুচমুচে হতো, এরকমই ভাল লাগে, খাটনি কম। আর এই হলো পেঁপে দিয়ে মুসুর ডাল। আমি তো এই ডালটা খেতে পারবো না, মুসুর ডাল খেলে আরও গায়ে পায়ে ব্যথা বেড়ে যাবে। ইন্দ্র খাবে। গুড ইভিনিং, এখন সময় সন্ধে 6:30। যোগব্যায়াম ক্লাসে যাব বলে রেডি হয়ে নিয়েছি। আর আজকে তো আমার ভাসুরের অপারেশন হয়েছে, 3টে 3:30-এর সময় অপারেশন করিয়ে বেডে দিয়েছে। ইন্দ্র ওখানেই ছিল, 4টে 4:30-এর সময় বাড়িতে এসছে। তা এখন আবার গেল। আমাকে বলেছিল যাবে MAMON, তারপরে আবার নিজেই বলছে যে কোমরের নিচ থেকে অবশ করে অপারেশন হয়েছে, এখন দাদা ঘুমাবে না কি করবে, আজকে হয়তো কথা নাও বলতে পারে, তা কালকে একটু সুস্থ হবে, কালকে যেও। আমি যো ইচ্ছা, তুমি যেদিন নিয়ে যাবে আমি সেদিনই যাব। আর বাড়ির সবাইকে বাড়িতে পাঠিয়ে দিয়েছে ইন্দ্র। এখন দাদার কি দরকার না দরকার ডাক্তারের সঙ্গে কথাবার্তা বলা এই সমস্ত করে পুবুকে নিয়ে বাড়িতে আসবে। আমি ফোন করেছিলাম, বলছে মেয়ে এখনও ফোন করেনি। তা আমি যোগব্যায়াম ক্লাসে চলে যাই, 8টার মধ্যে চলে আসবো। এসে পুবুকে মেখে ঝুঁকে খাওয়াতে হবে। আজকে দুপুরে যা রান্না করেছিলাম সব খাওয়া হয়ে গেছে, শুধু ডাল রয়েছে। মেয়েটা আসলে একটা ডিম ভেজে দেবো, না হলে আলু ভেজে দেবো, সেই দিয়ে ভাত খাবে। বুঝলেন বন্ধু? আর আমার যোগব্যায়াম ক্লাসে যাওয়ার ব্যাগটা কোথায় গেল? কালো ব্যাগ, কালো জামা, ঘরে ব্যবহার করা বারণ। এই দেখুন, লোমে লোমাক্কার, যতই যত্ন সহকারে রাখি না কেন ফড়িংয়ের লোম একদম রন্ধ্রে রন্ধ্রে। চলুন, হ্যাঁ, কালকে যাব দাদাকে দেখতে। আজকে আমার যা গেছিল, তারপরে জায়ের বাবা গেছিল, ইন্দ্র গেছিল, আর কে গেছিল বললো যেন। এবারে বলি দাদার কি অপারেশন হয়েছে, ফিসচুলা। খুব কষ্ট হয় না কি জানি না আমি। আর শরীরের যে কোনো জায়গায় ছোট খাটো যাই হোক না কেন, ছুরি কাঁচি ঠেকানো মানেই কষ্ট, তাই না? ভালো হয়ে যাক। এখন এই সমস্যা ঘরে ঘরে, ফিসচুলা, হার্নিয়া, অশ্ব, মানুষের খাওয়া দাওয়া জীবনযাত্রার যত পরিবর্তন হবে তত এই সমস্ত রোগ বাড়বে।
চলুন, এই ব্যাগটা খুব ভালো গো, টোট ব্যাগ, পুপু নিজের জন্য কিনেছিল। এত লোম লোম হয়ে থাকে তো নিতে চায় না, বলে মা তুমি ব্যবহার করো। আর জামা কাপড় গোছাতে পারিনি। আমি একটুখানি ধীরে সুস্থে যাওয়ার চেষ্টা করছি, যদি পুপু চলে আসে ওর মুখটা দেখে তারপরে বেরোবো। আজকে মেয়েটার খুব হয়রানি হয়েছে গো, বাড়ি বসে আমার খুব মন খারাপ হচ্ছিল যে কলেজের বাসটা পেলো না। আজকে আমি 15 মিনিট আগে এসেছি, একটু আগে আসলে সবার সঙ্গে কথাবার্তা বলা যায়, নাহলে হন্তদন্ত করে আসো, হন্তদন্ত করে যাও।
পাকিস্তানি সেনারাও বাইরে বেরিয়ে পাকিস্তানিদের পাকিস্তানি পতাকা তার উপর চাপিয়ে কি গো?
হ্যাঁ ভালো আছেন কোকো?
হ্যাঁ, কি দেখছো মোবাইলে তা এইসব করেছে। ওই জন্য আবার একটা ব্যাপার হয়েছে, পাকিস্তানি জনতা বলছে এবার যে অ্যাটাক করার জন্য ধরে এইসব ব্যাপার হচ্ছে এখন। তবে ওরা যুদ্ধ করবে বটে, মানে এটা।
সবার মুখেই ইন্ডিয়া পাকিস্তানের যে। আমি বাড়িতে এসেছি প্রায় আধা ঘন্টা হয়ে গেল, এসে দেখি ফুপু স্নান ধান সেরে ওপরের ঘরে এসি চালিয়ে বসে রয়েছে। বলে মা চা খেতে মন চাইছিল, কিন্তু একার জন্য আর বানালাম না, ভাবলাম তুমি তাড়াতাড়ি আসবে চাটা বানিয়ে দেবে। আমি তো এসেছি 8টা 15-20-তে, তখন চা খেলে রাতে ভাত খাবে কখন, আর 7টা 7:30টার পরে চা খেলে রাতের ঘুম উড়ে যায়, সেই জন্য আর গর্জ করে বানালাম না। আর জানেন ওই একটা খবর ছড়িয়েছে যে 7টা 7:30টার পরে সাইরেন বাজলে লাইট ফাইট অফ করে দিয়ে বসে থাকতে হবে। তা যোগা সেন্টারের কাকু বলছে লাইট অফ করে দাও, লাইট অফ করে দাও। পুরো অন্ধকারের মধ্যে আমরা যোগব্যায়াম সারলাম। বয়স্ক মানুষ তো, মানে সামান্য কথাতেই ভয় পেয়ে যায়, কিংবা আমি জানি তোমাদের সেফটির খেয়াল আমাকেই রাখতে হবে এই ভেবে উনি মানে লাইট ফাইট অফ করে দিয়ে নিজেও বসে আছে, আমাদের সেন্টারেরও লাইট অফ করে দিয়েছে। এই হলো গল্প। আমি এঁঠো বাসন ধুয়ে গামলার মধ্যে উপর দিয়ে দিয়েছি। রাতে আর সেরকম কাজকর্ম নেই, এখন প্রেশার কুকারে আলুটা সেদ্ধ হয়ে গেলে সুন্দর করে মাখবো। ইন্দ্র কখন আসবে কে জানে। তো চলুন বন্ধু, হ্যাঁ আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। ফুপু আজকে এত কষ্ট করে কলেজে গেল, তবে যে কাজের জন্য গেল সেটা হয়নি, রেজিস্ট্রেশন ইয়ে করতে গেছিল, শনিবার দিন ডেট দিয়েছে। এই দেখুন বন্ধু, ঝড় উঠেছে। এতক্ষণ এখানেই বসেছিলাম, আম কুড়াবে বলে আম গাছের নিচে সব দাঁড়িয়ে রয়েছে।
আমের বদলে আম গাছের ডাল ভেঙে মাথায় পড়বে। এই চলে, মাথায় খারাপ হয়ে যায়, লোক দেখলে মাথা খারাপ হয়ে যায়। আমাদের এলাকায় হঠাৎ করে বোম পটাকা ফাটছে, ফড়িং কোথায় গিয়ে লুকাবে? পুকুর কোলে। বুঝলেন? কুকুর আনে বাড়ি পাহারা দেওয়ার জন্য। এ যে আমরা পুষেছি, ওকে পাহারা দেওয়ার জন্য আমাদের তিনজনকে থাকতে হয়। আসো, নেমে আসো, নেমে আসো, নেমে আসো, নেমে আসো।
আমি ওকে পারি নিতে।
কি কারণে বাজি ফাটছে কি জানি, বিয়ে বাড়ি না কি বল দেখি।